ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থ থেকে পাঠ। আজ 15তম পর্ব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বিষয় বঙ্গীয় কবির নাটক। বঙ্গদেশীয় এক বিপ্র শ্রী শ্রী প্রভুর চরিত্রের একখানি নাটক লিখে এনেছেন। অনেক ভক্ত তা শ্রবণ করে আনন্দ লাভ করেছেন। সকলের ইচ্ছা প্রভু শোনেন। প্রভু বললেন, আগে স্বরূপ দামোদরকে শোনাও, সে যদি বলে গ্রহণযোগ্য শ্রবণযোগ্য তাহলে আমি শুনব। স্বরূপের নিকট প্রথম নান্দি শ্লোক পাঠ করলেন। শ্লোকটি সুন্দর, তার তাৎপর্য এই যে সম্প্রতি নীলাচলে শ্রী জগন্নাথ শ্রী গৌর সুন্দর দ্বারা আত্মতা প্রাপ্ত হয়েছেন। অর্থাৎ জগন্নাথ দেহ, গৌরহরি আত্মা। তিনি এখন অজ্ঞান জীবকে জ্ঞান দান করছেন। তিনি সকলের মঙ্গল বিধান করুন। শ্লোকের অর্থ শুনে সকলেই প্রশংসা করলেন, কিন্তু স্বরূপ দামোদর বিমনা হলেন। তিনি বললেন, শ্লোকের ব্যাখ্যান করো। কবি বললেন, সুন্দর শরীর জগন্নাথ আর চৈতন্য গোসাই শরীর। জড়জগৎকে চেতন করাতে কৃষ্ণ চৈতন্যরূপে আবির্ভূত, তিনি মঙ্গল বিধান করুন। স্বরূপ গোসাই বললেন, তোমার শ্লোক দোষযুক্ত হয়েছে। দুজন ঈশ্বরের একজনেও তোমার বিশ্বাস নেই। জগন্নাথ পূর্ণানন্দ চিৎস্বরূপ, তাকে জড়দেহের সঙ্গে তুলনা করেছ। আর পূর্ণ ষড়ৈশ্বর্য শ্রীচৈতন্য স্বয়ং ভগবান, তাকে তুমি চিৎকণ জীবাত্মার সঙ্গে তুলনা করেছ। দুই ঈশ্বরের কাছেই তোমার অপরাধ। আরও এক অপরাধ করেছ, ঈশ্বরের নাহি কবু দেহ দেহি ভেদ, এই সিদ্ধান্তের বিরোধিতা হয়েছে তোমার শ্লোকে। একজনকে দেহ ও অপর একজনকে দেহি বলায়। আবার শ্লোকের সদর্থ করা যায়, জগন্নাথ কৃষ্ণের আত্মাস্বরূপ, তিনি দারু ব্রহ্মরূপে বিরাজমান, তারই সঙ্গে অভিন্ন রূপে, তার সঙ্গে আত্মতায় একরূপ হয়ে কৃষ্ণ এক তত্ত্ব দুই রূপ হয়ে লোক নিস্তারের জন্য জঙ্গম ব্রহ্মরূপে আবির্ভূত হয়েছেন। জগন্নাথ দারু ব্রহ্ম স্থাবর স্বরূপ আর গৌরচন্দ্র জঙ্গম রূপে কইল অবতার। এই অর্থে শ্লোক নির্দোষ হয়। বিষয় রঘুনাথ দাসের প্রতি কৃপা। সপ্তগ্রামের বড় জমিদার গোবর্ধন দাসের ছেলে রঘুনাথ গৌর সুন্দরের আবির্ভাব বার্তা নাম গুণগান শুনে রঘুনাথ শান্তিপুরে প্রভুর পাদপদ্মে গিয়ে পৌঁছান। প্রভু গৌরহরি তাকে বাড়ি ফিরে যেতে বলেন, একটু বেশ কঠোর ভাষাতে বলেন, মর্কট বৈরাগ্য না করিহ লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া।
রঘুনাথ গৃহে ফিরিয়া যান। পিতামাতা তাকে সংসারবদ্ধ করবার জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। রঘুনাথ সংসারে মন দিলেন, তা শুধু বাইরে, অন্তর তীব্র বৈরাগ্যময়। একদিন রাত্রে উঠে একাকী পলায়ন করলেন। পিতা সন্ধান করে পথ থেকে ধরে নিয়ে আনেন গৃহেতে এবং সর্বদাই পাহারায় রাখলেন। দয়াল নিতাই চাঁদ পানিহাটিতে এসেছেন শুনে রঘুনাথ সেখানে ছুটে আসলেন। রঘুনাথ ইতিপূর্বে নিতাই চাঁদকে দর্শন করেননি, আজ প্রথম দেখলেন। গঙ্গা তটে এক বৃক্ষমূলে এক পিণ্ডার উপর বসে আছেন। অঙ্গে মধ্যাহ্ন সূর্যের জ্যোতি, চারিদিকে ভক্তবৃন্দ ঘিরে বসে আছেন। প্রভুর প্রভাব দেখে রঘুনাথ বিস্ময়ান্বিত হলেন, দূর থেকে দণ্ডবত করলেন। পরম কৌতুকী দয়াল ঠাকুর নিতাই চাঁদ রঘুনাথকে টেনে নিজের নিকটে নিয়ে মাথায় শ্রীচরণ দিলেন। মধুর ভাষায় বললেন, চোরা দেখা দিস না কেন? আজ ভক্তদের চিরাদধি খাওয়াইয়া দে। নিতাই চাঁদের আদরে আবদারে রঘুনাথ মুগ্ধ হলেন। যেমন আদেশ করলেন তেমনই পালন করলেন। খুব ঘটা করে চিরাদধি মহোৎসব দিলেন। নিতাই চাঁদ ধ্যানে গোরাচাঁদকে এনে ওই মহোৎসবে খাইয়ে দিলেন। নিত্যানন্দ প্রভু গৌর সুন্দরকে ধ্যানে আনিয়ে ভোজন করিয়ে অবশেষে প্রসাদ রঘুনাথকে দিয়ে বললেন, শ্রী চৈতন্য প্রভু ভোজন করেছেন, তার অধরামৃত পেলে তোমার বন্ধন খণ্ডন হবে। রঘুনাথ শ্রীনিতাই চাঁদের চরণে প্রার্থনা করলেন, শ্রী গৌরের চরণে কিরূপে পাব উপায় বলে দিন। যতবার গৃহ ছেড়ে পলালাম, পিতামাতা ধরে এনে আবদ্ধ করে রাখল। তোমার কৃপা ছাড়া চৈতন্য চাঁদ পাওয়ার অপর কোনো উপায় দেখি না। রঘুনাথের মস্তকে শ্রীচরণ ধরে নিতাই চাঁদ বললেন, তোমার সকল বন্ধন ছুটে গেছে। প্রাণের গৌর হরি তোমাকে অন্তরঙ্গ ভৃত্য বলে গ্রহণ করবেন, স্বরূপের হাতে সমর্পণ করবে, এটা অচিরই ঘটবে। বাড়ির চণ্ডীমণ্ডপে রঘুনাথ শয়নে আছেন, চারদিকে কড়া পাহারা। শেষ রাত্রে যখন সবাই নিদ্রিত, তখন পরিবারের পুরোহিত ঠাকুর যদুনাথ আচার্যের সঙ্গে গৃহ ছেড়ে পলায়ন করলেন। পরে পুরোহিতকে বাড়ি পাঠিয়ে একাই চললেন। পথ ছেড়ে উপপথে ধরলেন। একদিন 15 ক্রোশ পথ অতিক্রম করলেন। পরদিন পূর্ব মুখ ছেড়ে দক্ষিণ মুখে চললেন।
ছত্রভোগ পার হয়ে বরাবর পুরীধাম অভিমুখে চললেন। 12 দিনে নীলাচলে পৌঁছলেন। পথে 3 দিন মাত্র কিছু আহার করেছেন। চৈতন্য চরণ প্রান্তে মন, তাই ক্ষুধা নাহি বাধে। করুণা নিলয় শ্রী গৌরাঙ্গ সুন্দর স্বরূপাদি ভক্ত সঙ্গে বসে আছেন। সেই সময় রঘুনাথ এসে দণ্ডবত করলেন। প্রভু স্নেহভরা কণ্ঠে বললেন, এসো। রঘুনাথ শ্রীচরণে পতিত হলেন। গৌরহরি তাকে বক্ষে ধরলেন। সকল ভক্তগণ সঙ্গে মিলন হল। স্বরূপকে লক্ষ্য করে গৌরহরি বললেন, এই রঘুনাথ আমি সপিনু তোমারে। আমার তিনজন রঘুনাথ আছে, এর পরিচয় হল স্বরূপের রঘুনাথ। তুমি একে পুত্র ভৃত্যরূপে গ্রহণ করো। গোবিন্দ দাস প্রভুর অবশেষ পত্র রঘুনাথকে দিল। এই মতো 5 দিন চলল। তারপর রঘুনাথ 10 দণ্ড রাত্রের পর জগন্নাথে পুষ্পাঞ্জলি দিয়ে সিংহদ্বারে খাড়া হয়ে থাকেন। যে যা দিতেন তাই নিতেন। রাত্রে সিংহদ্বারে খাড়া হইয়া মাগি খায়। শুনে প্রভু বললেন, ভালো হইল, বৈরাগীর ধর্ম আচারিলা। বৈরাগী করিবে সদা সমসংকীর্তন, মাগিয়া যাচিয়া করে জীবন ধারণ। রঘুনাথ শ্রী গৌর শ্রী শ্রী গৌর চরণে জিজ্ঞাসা করলেন, আমার কৃত্য কি, সাধ্য সাধন কহ। প্রভু বলিলেন, স্বরূপ সব তোমায় বলবে, আমি কয়েকটি মাত্র কথা তোমাকে বলি। গ্রাম্য কথা না শুনিবে, গ্রাম্য কথা না কহিবে, ভালো না খাইবে আর ভালো না পড়িবে। অমানি মানদ কৃষ্ণ নাম সদা লবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে। রঘুনাথের সংবাদ পেয়ে তার পিতা এক ব্রাহ্মণের হাতে 400 টাকা দিয়ে পাঠালেন। রঘুনাথ তা গ্রহণ করলেন না। সিংহদ্বার ছেড়ে ছত্রে মেঘে মেঘে ভিক্ষা করে খেতে আরম্ভ করলেন। শুনে প্রভু বললেন, ভালো হলো ছাড়িল সিংহ, ভালো হইল ছাড়িল সিংহদ্বার, সিংহদ্বারে ভিক্ষা বৃত্তি বেশ্যার আচার। কিছুদিন পরে রঘুনাথ ছত্রে ভিক্ষাও ত্যাগ করলেন। পসারীর যে প্রসাদান্ন বিক্রয় না হয় তাহা তারা ফেলে দেয়, নর্দমা দিয়ে চলে যায়। সরাগন্ধে গাভীগুলো তা খায় না। রঘুনাথ তা তুলে ধুয়ে যে কন্নকটি আস্ত পান তাই খান। একদিন স্বরূপ রঘুনাথের হাত থেকে ওই প্রসাদ কিছু যাচনা করে নিলেন। বললেন, আমাদের ভাগনা দিয়ে এমন অমৃত খাও। প্রভু গৌরহরি শুনে একদিন এক গ্রাস কেড়ে নিয়ে খেলেন। বললেন, খাসা বস্তু খাও, আমারে না দাও কেনে। অতুলনীয় রঘুনাথের বৈরাগ্য দেখে প্রভুর আনন্দের আর সীমা নেই।
শিলা ও মালা। শঙ্করানন্দ সরস্বতী যখন শ্রী বৃন্দাবন থেকে পুরীধাম আসেন, তখন তিনি সঙ্গে করে একখানি গোবর্ধন শিলা ও একটি গুঞ্জামালা নিয়ে আসেন। ওই দুটো বস্তু তিনি ব্রজরসমগ্ন শ্রী গৌরহরিকে অর্পণ করেন। লীলা স্মরণকালে প্রভু গুঞ্জামালাটিকে গলায় ধারণ করেন, আর গোবর্ধন শিলাটিকে কখনো বুকে, কখনো চক্ষের উপরে, কখনো শিরে ধারণ করেন। শিলা সর্বদাই গোরাচাঁদের নয়ন জলে সিক্ত থাকে। শিলাকে কৃষ্ণ কলেবর মনে করেন। 3 বৎসর ধরে গৌরহরি এই শিলা ও মালার সেবা আদর করেছেন। রঘুনাথের বৈরাগ্যে ও ভজনে পরম তুষ্ট হয়ে শ্রী শ্রী প্রভু ওই পরম বস্তুদ্বয় রঘুনাথকে দান করলেন। শিলামালা দেবার সময় শ্রীমুখে বললেন, এই শিলার সাত্ত্বিক সেবায় তুমি কৃষ্ণ প্রেমধন লাভ করবে। সাত্ত্বিক সেবায় কি লাগবে তাও বলে দিলেন, এক কুজা জল ও 8টি তুলসী মঞ্জুরি। রঘুনাথ শিলা সেবা নিলেন। শিলাকে তিনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন রূপে দর্শন করেন। এটা প্রভুর সহস্র দত্ত, এই কথা ভাবতেই রঘুনাথ নয়নধারায় ভেসে যায়। শিলামালা পেয়ে রঘুনাথ তার তাৎপর্য এটাই বুঝলেন যে শিলা দিয়ে প্রভু তাকে গোবর্ধনে ও মালা দিয়ে শ্রী রাধারানীর চরণে সমর্পণ করলেন। কিরূপ ভজন করেন? 7.5 প্রহর স্মরণে থাকেন, 4 দণ্ড মাত্র আহার নিদ্রায় কাটান। ভক্ষণ শুধু প্রাণ রক্ষার্থ, আজন্ম জিহ্বার রসের স্পর্শ যেন সারা নাই, যেন নাই, সেরা কাঁথা ছাড়া পরিধান করেন নাই। রঘুনাথ যে নিয়ম করতেন তা ছিল পাষাণের রেখার মতো অপরিবর্তনীয়। শ্রী হরিদাস নির্যান। শ্রী হরিদাস ঠাকুর গৌর ভক্ত শিরোমণি, নিত্য তিনি 3 লক্ষ নাম জপ করেন। ভক্ত সমাজে নাম ব্রহ্মের অবতার বলে খ্যাত। সিদ্ধ বকুল নামে একটি স্থানে কুটিরে বাস করেন, আর কোথাও যান না। দূর থেকে একবার মন্দিরের চূড়া দর্শন করেন। তৃণাদপি সুনিচেন মন্ত্রের মূর্তি দৈন্য বিনয়ের খনি। প্রাণ গৌর সুন্দর নিত্য সমুদ্র স্নানে যান। যাবার কালে একটিবার হরিদাসের কাছে আসেন। এক উদ্দেশ্য তাকে দেখা দেবেন, আর এক উদ্দেশ্য তার মুখে প্রেম ভরে উচ্চারিত শ্রীনাম শুনবেন। প্রভুর ভৃত্য গোবিন্দ দাস প্রভুর ভোক্তাবশেষ প্রতিদিন তাকে দিয়ে আসেন। একদিন গোবিন্দ মহাপ্রসাদ নিয়ে হরিদাসের কুটিরে গেছেন। গিয়ে দেখেন হরিদাস ঠাকুর শুয়ে শুয়ে অতি মৃদু মৃদুভাবে নাম উচ্চারণ করছেন। গোবিন্দ বললেন, হরিদাস, উঠে এসে প্রসাদ গ্রহণ করো। হরিদাস বললেন, আজ লঙ্ঘন করব, অর্থাৎ কিছুই খাবো না। জপের সংখ্যা পূর্ণ করতে পারি না, পূর্ণ না করে কি করে খাবো? আবার মহাপ্রসাদ এনে নেবার জন্য ডাকছ, কি করে তা উপেক্ষা করা যায়?
এই বলে এক রঞ্চ প্রসাদ হাতে তুলে নিজ মুখে ফেলে দিলেন। এই দৃশ্য দেখে গোবিন্দ গৃহে গিয়ে মহাপ্রভুর কাছে সব কথা জানিয়ে দিলেন। পরদিন প্রভাতে ভক্তবৎসল হরি হরিদাসের কুঠিরে আসলেন। এসে জিজ্ঞাসা করলেন পরম স্নেহের সঙ্গে, হরিদাস সুস্থ আছো? ভক্ত উত্তর করলেন, প্রভু আমার শরীর সুস্থ, মন বুদ্ধি অসুস্থ। প্রভুর আবার শুধালেন, হরিদাস তোমার কি ব্যাধি হয়েছে? আমার সংখ্যা কীর্তন পূর্ণ হয় না। এই কথা বলে ভক্তবর উত্তর করলেন। প্রভু আবার বললেন, হরিদাস তুমি বৃদ্ধ হয়েছ, এখন জপ সংখ্যা অল্প করে করো। আর এক কথা, যারা যারা সাধন রাজ্যে কেবল প্রবর্তক, তারা নিয়মিত সংখ্যা রেখে জপ করে। তুমি এখন সিদ্ধ হয়েছ, মুখে জপ না করলেও তোমার মানসে অজপা জপ চলতে থাকে। তোমার এখন সংখ্যা পূর্ণ করবার দিকে আগ্রহ রাখবার আর কোনো প্রয়োজন নেই। জগতে নামের মহিমা প্রচার করতে তুমি জগতে এসেছ, তোমার দ্বারা সেই কার্য যথেষ্ট হয়েছে। এখন জপ সংখ্যা কম করে দাও। প্রভুর কথা শুনে ঠাকুর হরিদাস তখন এই প্রসঙ্গ বাদ দিয়ে অন্য কথা তুললেন। বললেন, প্রভু আমার মনে সর্বদাই জাগে তুমি শীঘ্র এই লীলা সংবরণ করিবা, সেই লীলা কভু আমাকে দেখাইবা না। তুমি নাই, হরিদাস পৃথিবীতে আছে, ইহা যেন কখনো সংগঠিত না হয়। তোমার লীলা সংবরণের আগে প্রভু তুমি আমাকে পৃথিবী হইতে সরাইয়া দিবা। একটু সময় নীরব থেকে হরিদাস আবার বললেন, প্রভু মনে একটা সাধ আছে, মৃত্যুকালে আপনার রাঙাচরণ দুইখানি বক্ষে চাপিয়া রাখিব, চক্ষু খুলিয়া আপনার শ্রীবদন পদ্ম দেখিতেই থাকিব, মুখে আপনার মধুময় নামটি উচ্চারণ করিব। এইভাবেই দেহ হইতে প্রাণ বাহির হইয়া যাইবে, এই মনে আকাঙ্ক্ষা। ভক্তের প্রার্থনায় ভগবান যেন বিপদে পড়লেন। কি বলবেন? যদি বলেন হাঁ তা হইবে, তাহলে একটি নির্মম হৃদয়ের পরিচয় দেওয়া হয়। যদি বলেন না তা হতে পারে না, তাহলে ভক্তের ইচ্ছা পূর্ণ করা হয় না। চতুর চূড়ামণি দুদিক বজায় রেখে মধুর উত্তর দিলেন। বললেন, হরিদাস তুমি পরম ভক্ত, তোমার যা মনের বাঞ্ছা তা শ্রীকৃষ্ণ অবশ্যই পূর্ণ করিবেন, কিন্তু তোমার আমাকে ছেড়ে যাওয়া উচিত নয়। আমি আছি জগতে, আমার যত সুখ তোমাদের নিয়েই।
শ্রী ভগবানের চাতুর্যপূর্ণ বাক্য শুনে শ্রী হরিদাস বললেন, প্রভু, একই কথা বললেন, আমার শিরোমণি তুল্য সহস্রজন আছেন যারা আপনার লীলার সহায়, তাদের কাছে আমি একটি পিপীলিকা। একটি পিঁপড়া মরে গেলে জগতের কোনো ক্ষতি হবে না, আপনারও কোনো ক্ষতি হবে না। ভক্তবাক্যে ভগবান নীরব হয়ে গেলেন, আর কোনো উত্তর যেন খুঁজে পেলেন না, উঠে চলে গেলেন। পরদিন প্রাতঃকালে শ্রী গৌরসুন্দর ভক্তবৃন্দ সহ হরিদাসের কুটিরে উপস্থিত হলেন। বললেন, হরিদাস, সমাচার কি? অর্থাৎ তোমার মনের ইচ্ছা কিছু বদলেছে কিনা? হরিদাস বললেন, প্রভু, আমার কোনো সমাচার নেই, আপনার যা ইচ্ছা তাই আমার সমাচার। প্রভু তখন হরিদাসের কুটিরাঙ্গনে কীর্তন আরম্ভ করে দিলেন। বক্রেশ্বর পণ্ডিত নর্তক আর গায়ক স্বরূপ গোসাই, বাসুদেব সার্বভৌম, রায় রামানন্দ প্রমুখ শ্রেষ্ঠ ভক্তগণ শায়িত হরিদাসকে ভক্তগণ প্রদক্ষিণ করে কীর্তন করতে লাগলেন। সুচতুর ভক্তরাজ হরিদাস প্রভুর শ্রীহস্ত ধরে টেনে আপনার পার্শ্বে ঠিক চক্ষের সম্মুখে বসালেন। প্রভুর বদনমণ্ডল প্রস্ফুটিত শতদল পদ্মের মতো, ভক্তের চক্ষু দুটি যেন তৃষ্ণার্ত ভ্রমরের মতো। ভ্রমর দুটি শতদলের মধুপান করতে লাগল প্রভু উপবিষ্ট হরিদাসের পাশে। হরিদাস অতি ধীরে ধীরে শ্রীচরণ পদ্মটি জোর করে নিজের হৃদয় পদ্মে চেপে ধরলেন। এইভাবে কিছুক্ষণ নয়নের বক্ষের স্বাদ মিটিয়ে ভক্তবর হঠাৎ উচ্চ স্বরে উচ্চারণ করলেন, শ্রীকৃষ্ণ চৈতন্য। উচ্চারণের সঙ্গে সঙ্গে দেহ থেকে প্রাণ পাখি বহির্গত হয়ে গেল। সকলে প্রত্যক্ষ করল মহাযোগেশ্বরের মতো ইচ্ছা মাত্র দেহত্যাগ। এরূপ ইচ্ছা মৃত্যুর ঘটনা আর একবার ঘটেছিল দ্বাপর যুগে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শরশয্যায় শায়িত ভীষ্মের জীবনের শেষ মুহূর্তে তিনি শ্রীকৃষ্ণের বদনমণ্ডল দেখতে দেখতে কাতর প্রার্থনা করতে করতে মৃত্যুবরণ করেছিলেন। হরিদাস ঠাকুরের অবস্থাটি দেখে সকলের মনে পড়ল ভাগবত শাস্ত্রে বর্ণিত ভীষ্মদেবের নির্যানের কথা। ভক্তবৎসলতার ঘনীভূত মূর্তি শ্রী গৌরাঙ্গ সুন্দর ভক্তরাজের দেহখানি নিজ কোলে তুলে অঙ্গন ভরে নেচে বেড়াতে লাগলেন। কীর্তনের সঙ্গে সঙ্গে সমান তালে প্রভুকে অত্যন্ত ক্লান্ত দেখে স্বরূপ দামোদর প্রভুর সম্মুখভাবে করজোরে দাঁড়ালেন। প্রভু নিরস্ত হলেন। ভক্তবরের শ্রীদেহ বিমানে চড়িয়ে কীর্তন করতে করতে সমুদ্র তীরে নিয়ে যাওয়া হলো। প্রভু একইভাবে সঙ্গে নাচছেন, কীর্তনানন্দ চলছে।
সমুদ্র তীরে নিয়ে প্রভু ভক্তের দেহ নিজ শ্রীহস্তে স্নান করালেন। স্নান শেষ করিয়ে একটি মহামূল্যবান বাণী বললেন, আজ থেকে এই সমুদ্র মহাতীর্থ হল। সমুদ্র তো চিরকালই তীর্থ, কারণ সকল পবিত্র নদী সমুদ্রে গিয়ে মিলেছে। আজ তীর্থ মহাতীর্থ হল শ্রী হরিদাসের অপ্রাকৃত দেহস্পর্শে। হরিদাস কখনো সমুদ্রে নেমে স্নান করতেন না, ভয়ে সমুদ্র জলে পা লাগবে। হরিদাসের অঙ্গ বেয়ে জল পড়ছে, চরণ বেয়ে যে জল পড়ছে তা সকলে হাত পেতে পান করতে লাগলো। বাসুদেব সার্বভৌম প্রমুখ ব্রাহ্মণ ভক্তেরাও। জগন্নাথের মন্দির থেকে প্রসাদী বস্ত্র আসলো, তা প্রভু হরিদাসের অঙ্গে জড়িয়ে দিলেন ও প্রসাদী চন্দন মাখিয়ে দিলেন। শ্রীমুখে হরিবল হরিবল উচ্চারণ করতে করতে স্বয়ং ভগবান গৌরহরি আপন শ্রীহস্তে হরিদাসকে সমাহিত করে অঙ্গে বালু দিয়ে ঢেকে দিলেন, তার উপর পিণ্ড বাঁধালেন। আবার তা ঘিরে ঘিরে কীর্তন চলল। হরিধ্বনি কোলাহলে পৃথিবী যেন পূর্ণ হয়ে গেল। শ্রী হরিদাসের মহোৎসব। সমুদ্র তীরে লোকারণ্য তুমুলভাবে কীর্তন চলছে। এর মধ্যে হঠাৎ প্রভুর অন্তর্ধান। কখন কোন দিকে গেলেন প্রভু কেউ লক্ষ্য করতে পারলেন না। প্রভু শ্রীমন্দিরের সিংহদ্বারে ছুটে এসেছেন। আনন্দবাজারে অন্ন ব্যঞ্জন বিক্রয় হয়। পসারীদের সম্মুখে দাঁড়িয়ে নিজ বহির্বাসের অঞ্চল পেতে প্রভু চাইছেন, বলছেন, আমি আমার হরিদাসের নির্যান মহোৎসব করব, সকলে আমাকে মহাপ্রসাদ ভিক্ষা দিন। কি কারুণ্যের দৃশ্য, ভক্ত মৎসলতা যেন মূর্তি ধরে দাঁড়িয়ে আছে। ভক্তগণ করজোরে প্রভুকে গম্ভীরায় পাঠিয়ে দিলেন। নিজেরা ভিক্ষা করে ক্রয় করে বহু প্রসাদান্ন নিয়ে গম্ভীরায় আসলেন। কাশী মিশ্র অনেক প্রসাদ পাঠালেন। ভক্তগণের পাতে প্রভু নিজ হস্তে প্রসাদ পরিবেশন করতে আরম্ভ করলেন। প্রভু অগ্রে গ্রহণ না করলে তো কেউ খাবে না, তাই স্বরূপের অনুনয়ে প্রভু বসলেন। সেদিন প্রভুর ভিক্ষা নিমন্ত্রণ ছিল কাশী মিশ্রের গৃহে। কাশী মিশ্র নিজেই প্রসাদ নিয়ে গম্ভীরায় আসলেন। সকল বৈষ্ণবগণ সঙ্গে প্রভু মহোৎসবে প্রসাদ নিতে বসলেন। সকলে আকণ্ঠ প্রসাদ নিলেন। তারপর নিজ শ্রীহস্তে ভক্তগণকে মালাচন্দন পরিয়ে দিয়ে বললেন, আজিকার হরিদাসের এই বিজয় উৎসব যারা দর্শন করেছে, যারা তার শ্রীঅঙ্গে বালুকা দিয়েছে, যারা এই মহোৎসবে প্রসাদ নিয়েছে, সকলেই অচিরে কৃষ্ণপদপ্রাপ্তি ঘটবে, এই বর দিলাম। নিজে পরম দৈন্যে ভক্ত বিরহে ব্যথিত কণ্ঠে বললেন, করুণাময় কৃষ্ণ কৃপা করে আমাকে হরিদাসের মক্ত ভক্তের সঙ্গ দিয়েছেন। আজ সেই সঙ্গ ভঙ্গ হল, কৃষ্ণের ইচ্ছেতেই হলো। হরিদাস যখন ইচ্ছা করলো আমাকে ছেড়ে চলে যাবে, তখন আমার শক্তি রইল না, তাকে রেখে দিই। হরিদাস ছিল এই বিশ্বজগতের একটি মহারত্ন।
তাকে হারিয়ে বিশ্বজগৎ রত্নহারা হল। মধুর বাণী শুনে ভক্তবর্গ আনন্দ সমুদ্রে ডুবে গেলেন। জয় হরিদাস, জয় হরিদাস, জয় জয় হরিদাস ধ্বনি দিতে দিতে সকলে গৃহে গমন করলেন। হরিদাস ঠাকুরের কথা। ঠাকুর হরিদাসের অভূতপূর্ব তিরোভাবের কথা বলা হলো। তার পূর্বে জীবন সম্বন্ধে কিছু, পূর্বজীবন সম্বন্ধে কিছু বলা প্রয়োজন। গৌরসুন্দর সেই সব কথা ভক্ত সমক্ষে পঞ্চমুখে গেয়েছেন, যত বলেন তত সুখী হন। হরিদাসের গুণ কহিবে প্রভু হইলা পঞ্চমুখ, কহিতে কহিতে প্রভুর বারে মহাসুখ। খুলনা জেলার বুড়ন গ্রামে মুসলমানের ঘরে হরিদাসের জন্ম। তার গুরুকে জানা যায় না, কোথা থেকে ভক্তি সম্পদ লাভ করলেন তা কাউকে বলেননি। অনেকে বলেন অদ্বৈত আচার্য তার গুরু, কিন্তু আচার্যের সঙ্গে মিলন হবার পূর্বে তিনি ছিলেন নামে প্রেমে মাতোয়ারা। যশোহর জেলার বেনাপোল গ্রামের বনের মধ্যে একটি ক্ষুদ্র কুটিরে তিনি বাস করতেন। প্রাতঃস্নান, তুলসী সেবা ও নাম জপ, নাম কীর্তন, এই ছিল তার ভজন। মাসে 1 কোটি নাম করবেন, এই ছিল তার ব্রত। বনগাঁয়ের জমিদার রামচন্দ্র খান গায়ের লোক তাকে ভক্তি না করে হরিদাসকে ভক্তি করে, এ তার অসহ্য। লক্ষ্যহীরা নাম্নী এক বারমণি তাকে পাঠালো হরিদাসের চরিত্র নষ্ট করতে। লক্ষ্যহীরা পরপর 3 রাত গেল হরিদাসের কুটিরে। তিনি সর্বদাই নাম জপে নিমগ্ন। তার মতলব সাধনের সময়ই পাওয়া গেল না। বরং হরিদাসের মুখে নাম শুনতে শুনতে লক্ষ্যহীরা অনুতপ্ত হয়ে পায়ে কেঁদে পড়ল। হরিদাস তাকে মন্ত্র দিয়ে নিজ ভজন কুটির তাকে ছেড়ে দিয়ে চাঁদপুর চলে যান। লক্ষ্যহীরা হল ভিখারিণী কৃষ্ণ দাসী, নিত্য 3 লক্ষ নাম জপ করে। হরিদাস মুসলমান হয়ে হিন্দুর আচার করে। নালিশ গেল মুলুকপতির কাছে। মুলুকপতির হুকুম, হরিনাম ত্যাগ করো, নইলে 22 বাজারে বেত মারা হবে। হরিদাস বললেন, খণ্ড খণ্ড হয়ে দেহ যদি যায় প্রাণ, তবু আমি বদনে না ছাড়িব হরিনাম। ধীর প্রশান্ত নীরব হয়ে 22 বাজারে বেত্রাঘাত সহ্য করলেন, মরলেন না, কোনো হাহুতাশ করলেন না। শুধু শ্রীহরিকে বললেন, যারা মারছে তাদের ক্ষমা করো। হরিদাসের মৃতকল্প দেহ জলে ফেলে দিল। তিনি ভেসে গিয়ে ফুলিয়ায় উঠলেন, আবার ভজন আরম্ভ করলেন। হরিদাসের গোফার গর্তে এক সর্প, তার বিষের জ্বালায় সমাগত লোকদের দেহ জ্বলে। হরিদাস সর্পকে বললেন, এ গোফায় হয় তুমি থাকো, নয় আমি থাকি। ভীষণ বিষধর সর্প হরিদাসের কথা শুনে বের হয়ে চলে গেল।
নবদ্বীপে সাত প্রহরিয়া ভাবের সময় প্রভু গৌর সুন্দর দেখিয়ে দিলেন, হরিদাসের পিঠের বেতের দাগগুলি সবই তার পিঠে। নীলাচলে থাকাকালে গৌর সুন্দর সিদ্ধ বকুলে নিজ সান্নিধ্যে হরিদাসের থাকার ও প্রসাদের ব্যবস্থা করে দিয়েছিলেন। তার সম্বন্ধে প্রভু বলেছেন, হরিদাস ছিল পৃথিবীর শিরোমণি, তাহা ভিন্ন রত্নশূন্য হইল মেদিনী। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম।